শুভ উদ্বোধন হতে যাচ্ছে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত এবং ময়মনসিংহ জেলা প্রশাসন ও ক্রীড়া সংস্থা কর্তৃক এই নান্দনিক টুর্নামেন্টে যারা বাস্তবায়ন করছেন সকলকে আরও একবার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে ইতিমধ্যেই উপবিষ্ট হয়েছেন ময়মনসিংহ জেলার অত্যন্ত সৎ, দক্ষ, ন্যায়নিষ্ঠ, প্রখ্যাত খ্যাতিমান এবং স্বনামধন্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ সাইফুর রহমান এবং বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপবিষ্ট আছেন পুলিশ সুপার মহোদয়ের প্রতিনিধি জনাব মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, অতিরিক্ত পুলিশ সুপার ময়মনসিংহ, এবং সভাপতিত্ব করছেন জনাব আল আমিন, জেলা ক্রীড়া অফিসার ময়মনসিংহ এবং সুযোগ্য সদস্য সচিব ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থা। সকলকে আরও একবার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং অনুষ্ঠানের প্রারম্ভেই আপনাদের সম্মুখে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব আল আমিন, জেলা ক্রীড়া অফিসার ও সদস্য সচিব ময়মনসিংহ
এবং বিভিন্ন খেলোয়াড়বৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই, সারা বাংলাদেশে এই টুর্নামেন্টটি শুরু হয়েছে এবং আমরাও চেষ্টা করছি এখানে একটি সুন্দর পরিবেশে এই খেলাটি তুলে ধরার জন্য। এখান থেকে সেরা দুটি দল বিভাগীয় পর্যায়ে এবং সেখানের সেরা দুটি দল জাতীয় পর্যায়ে খেলবে। তার মানে আমাদের এই টুর্নামেন্ট দিয়ে একটি জাতীয় পর্যায়ে ন্যাশনাল স্টেডিয়ামে কিন্তু খেলার সুযোগ রয়েছে। সেই জায়গা থেকে প্রতিটি কলেজকে আহ্বান জানাবো, আপনারা আপনাদের নেতৃত্বে ভালো খেলোয়াড়দেরকে সুযোগ দিয়ে এই ময়মনসিংহের সুনাম যেন সারা বাংলাদেশে নিয়ে আসতে পারি সেই প্রচেষ্টা করবেন। আর একই সাথে যারা আমাদের সার্বিক সহযোগিতা করছেন সবার প্রতি ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে আমাদের স্টেডিয়ামে আমাদের নতুন ডিসি স্যার প্রথমবার এসেছেন। আমি সবার কাছে একটি জোরে করতালি চাচ্ছি যে স্যার আমাদের মাঠে আজকের থেকে যে পদচারণা মাঠের থেকে যে শুরুটা হলো, আমরা স্যারের নেতৃত্বে সামনের দিনগুলো সারা বছর যেন এই ময়মনসিংহে খেলাধুলায় মুখরিত থাকতে পারি সেই প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বিজয়ের মাস চলছে এবং ডিসেম্বর মাস 30 লক্ষ শহীদের আত্মত্যাগের বিনিময়ে, 2 লক্ষ মামুনের সম্ভ্রমের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব। তাই তো বলতে ইচ্ছে জাগে, লাখো লাখো শহীদের রক্তে মাখা, সবুজের বুকে লালে সূর্য আঁকা, আমাদের এই পতাকা, আমাদের এই পতাকা। সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। সম্মানিত সুধী, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি পুলিশ সুপার মহোদয়ের প্রতিনিধি জনাব মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, অতিরিক্ত পুলিশ সুপার ময়মনসিংহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট 2025-এর উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, অত্র জেলার সুযোগ্য জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ সাইফুর রহমান উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সহ যারা আজকে এখানে উপস্থিত আছেন খেলায় অংশগ্রহণ করার জন্য, কোচবৃন্দ, শিক্ষকবৃন্দ, সাংবাদিক ভাইবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম।
আজকের এই যে অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানের যে প্রজেক্টাইল, আমরা এই অনুষ্ঠানের যে প্রক্ষেপণ আমরা বিশ্বাস করি সেটা জাতীয় পর্যায়ে গড়াবে এবং এখান থেকে যে ক্রীড়ামোদী খেলোয়াড় তৈরি হবে তারা আন্তর্জাতিক অঙ্গনে এই ময়মনসিংহ জেলা তথা বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে, বাংলাদেশের জন্য সুনাম বয়ে নিয়ে আসবে, সে আশা আমি ব্যক্ত করি। একই সাথে যে চলমান প্রেক্ষাপটে আমরা মাঠে বেশি বেশি আপনাদের পদচারণা আমরা আশা করি যেন মাদকমুক্ত একটি সমাজ বিনির্মাণে আমরা সচেষ্ট হতে পারি। একই সাথে আমাদের সুস্থ শরীর এবং সুস্থ মনের বিকাশের জন্য এই খেলার কোনো বিকল্প নেই। সর্বশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি তথা আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি, প্রখ্যাত খ্যাতিমান এবং স্বনামধন্য ব্যক্তিত্ব, ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সভাপতির যিনি দায়িত্ব পালন করছেন, জনাব মোহাম্মদ সাইফুর রহমান, সুযোগ্য জেলা প্রশাসক ময়মনসিংহ, জনাব মোহাম্মদ সাইফুর রহমান।
আসসালামু আলাইকুম। আন্তঃ কলেজ টুর্নামেন্ট-২০২৫ আজকে উদ্বোধন হতে যাচ্ছে। উপস্থিত শিক্ষকবৃন্দ এবং ফুটবল টিমের সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সাথে আরও আছেন আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইরা। আমরা যেমনটি শুনতেছিলাম যে আসলে বর্তমান সমাজে যদি আমরা বলি যে প্রধান সমস্যা, এই সমস্যা হচ্ছে আমরা আসলে ক্রীড়ার পরিবেশ, কায়িক পরিশ্রমের যে অভ্যাস, এটি ত্যাগ করে আমরা মানসিক পরিশ্রমে বেশি সময় নিয়োজিত করি। এজন্য আমরা যারা এই প্রজন্মের মানুষ কিছুটা দায়ী, কারণ আমরা তাদেরকে খেলা উপযোগী পরিবেশ দিতে পারিনি। তো এখন যেটা পরিবেশ আছে সেই পরিবেশের সর্বোচ্চ ব্যবহার আমরা যেন করতে পারি, এজন্য আমরা যুবক এবং তরুণ সমাজকে আমরা আহ্বান জানাই যে তারা মোবাইলের প্রতি আসক্ত না হয়ে তারা খেলার মাঠে চলে আসুক। ফুটবল একটা জনপ্রিয় বাংলাদেশের খেলা, এটা আবহমান কাল থেকে ফুটবল জনপ্রিয়। বংশ পরিক্রমায় আমরাও ফুটবল খেলেছি, আমার বাবা দাদারাও খেলেছে, আপনাদেরও সেম। এর মাধ্যমে শুধুমাত্র মন এবং শরীর ভালো থাকে না, পাশাপাশি আমরা একটা আদর্শ মানুষ হিসেবে যে নেতৃত্ব, ভ্রাতৃত্ববোধ ইত্যাদি গুণাবলী কিন্তু তৈরি হয়। আমরা এরকম টুর্নামেন্ট আয়োজনের প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের মাধ্যমে আমরা দেশীয় খেলার সংস্কৃতি ধরে রেখে এখান থেকে আমরা আন্তর্জাতিক মানের ফুটবলার তৈরি করা। আমরা যদি এই প্রতিযোগিতাসমূহ কন্টিনিউ করতে পারি, তাহলে আমরা এই কলেজগুলো থেকেই কিন্তু পাবো এক একজন হামজা, এক একজন সুমিত সাহা, তাই না? আমরা কি পাবো? দেখতে চাই? আমরা হয়তো খেলা দেখলে বুঝবো যে আমাদের ভবিষ্যৎ কারা হয়তো জাতীয় টিমেও খেলতে পারবে। তা আমাদের আশা থাকবে ওখানে, আমাদের স্বপ্ন কিন্তু ওখানে থাকতে হবে। স্বপ্ন দেখতে কম দেখবো না, ঠিক আছে? স্বপ্ন আমরা অনেক বড় দেখব। এই স্বপ্নের পথে আমাদের যেখানে আমরা বাধাগ্রস্ত হব, সেখানে আমরা এই প্রজন্ম, আমরা যারা সরকারি বিভিন্ন দায়িত্বে আছি, আমরা আপনাদের পাশে থাকব। তা আমরা এখানে সবাই, আমরা কলেজের ছাত্রছাত্রী অংশগ্রহণ করব, প্রায় 24টি কলেজ অংশগ্রহণ করছে। আমরা সবাই ময়মনসিংহের মানুষ। আমরা এই খেলাধুলায় কোনো রকমের আমরা অস্থিতিশীল পরিবেশ অথবা বিশৃঙ্খলা এরকম যেন কোনো কিছুর উদ্রেক না হয়, সেজন্য আমি অংশগ্রহণকারী সকল খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি যে আজকে আমরা এখানে অংশগ্রহণ করব, কালকেই কিন্তু আমি আমার ভাই অথবা কালকেই দেখা হবে। সুতরাং আমরা ভ্রাতৃত্ববোধ নিয়ে খেলব, ঠিক আছে? আর পাশাপাশি যে এই খেলার মাধ্যমে আমরা ময়মনসিংহকে সুনাম অর্জন করব, যেন ময়মনসিংহের খেলার নামের সাথে আমরা দেখব যে এখানে সুশৃঙ্খল পরিবেশে আমরা খেলা সম্পন্ন করতে পারি। তো আমি আপনাদের খেলা উপভোগের জন্য অপেক্ষা করব। ইনশাল্লাহ আমরা ভালো খেলা খেলে ময়মনসিংহের থেকে আমরা জাতীয় পর্যায়েও পুরস্কার অর্জনের আশা রাখি। আশা করতে পারি? আমি আর বক্তব্য না বাড়াই। আমার মনে হয় যে, হ্যাঁ, আমার মনে হয় বিজয়ের এই মাসে আমি মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, সেই শহীদ বীর মুক্তিযোদ্ধা এবং যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা এবং যারা জীবিত আছেন তাদের সবার শুভকামনা এবং তাদের প্রতি শ্রদ্ধা রেখে বক্তব্য শেষ করছি এবং আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট-2025 এর শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের ক্যাপ্টেনদেরকে সামনে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি নির্বার নীলাকাশে বেলুন উড়িয়ে শুভ উদ্বোধন করতে যাচ্ছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি তথা মধ্যমণি জনাব মোহাম্মদ সাইফুর রহমান, সুযোগ্য জেলা প্রশাসক ময়মনসিংহ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ। করতালির মাধ্যমে আমরা অভিনন্দন জ্ঞাপন করব। করতালির মাধ্যমে আমরা অভিনন্দন জ্ঞাপন করব। আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয়ে গেল ময়মনসিংহ জেলা স্টেডিয়ামে বর্ণাঢ্য এই আয়োজনের। এবং এ পর্যায়ে জার্সি উন্মোচন, আমাদের আনুষ্ঠানিকতার কার্যক্রম আরো বাকি রয়েছে। জার্সি উন্মোচন করছেন সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রধান অতিথি মান্যবর জেলা প্রশাসক জনাব মোহাম্মদ সাইফুর রহমান এবং অতিরিক্ত পুলিশ সুপার ময়মনসিংহ জনাব মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, অতিরিক্ত পুলিশ সুপার এবং কলেজের প্রতিনিধিবৃন্দ এবং আল আমিন জেলা ক্রীড়া অফিসার এবং সদস্য সচিব ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থা, সকলকে আমাদের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং অভিবাদন। জার্সি উন্মোচন হয়ে গেল এবং তারপর পরে আমাদের আজকের এই উদ্বোধনী ম্যাচ শুরু হতে যাচ্ছে। অবশ্য অনেক অনেক শুভকামনা এবং প্রীতিময় শুভেচ্ছা। খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি পর্ব সম্পন্ন করার জন্য সম্মানিত প্রধান অতিথি মান্যবর জেলা প্রশাসক জনাব মোহাম্মদ সাইফুর রহমান এবং বিশেষ অতিথিবৃন্দদেরকে এবং নাজমুল ইসলাম আসিফ রেফারি এবং সহকারী রেফারি হিসেবে তারা দায়িত্ব পালন করবেন এবং পাশাপাশি যারা আজকের এই উদ্বোধনী ম্যাচে বিভিন্ন কার্যক্রমের দায়িত্বে থাকবেন এবং যে দুটো ম্যাচ অনুষ্ঠিত, যে উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে, কিছু খেলোয়াড়রা উপস্থিত রয়েছেন এবং যারা আগামী দিনে এই ময়মনসিংহ জেলা স্টেডিয়ামে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্টে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, আমরা দেখতে পাচ্ছি মুহূর্তে। এবং আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট 2025-এর এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই প্রতিপাদ্যকে সামনে রেখে, স্লোগানকে সামনে রেখে ক্রীড়া পরিদপ্তর ও যুব ও ক্রীড়া মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত নান্দনিক এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয়ে গেল ইতিমধ্যেই।